আসসালামু আলাইকুম। মক্কা মদিনা এস.এস মেটালস থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর ও চমৎকার ডিজাইনের একটি গেট। এই গেটের লেন্থ হচ্ছে 12 ফিট, হাইট হচ্ছে 7 ফিট। এই গেটটি হচ্ছে মূলত দুপাল্লার একটি গেট, দুপাটি ঠেলা গেট। ঠেলা দিয়ে হাতের ডানে নিতে পারবেন এবং চাইলে বামে নিতে পারবেন। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন এবং পরবর্তীতে নতুন কিছুর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়ির বাউন্ডারি গেট করতে চাইলে এই গেটটি করাতে পারেন আপনার বাড়ির জন্য। এই গেটের সাইডে রয়েছে একটি পকেট পাল্লা সবসময় যাতায়াতের জন্য। আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং খুবই সুন্দর, যা প্রতিটি কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাকে ফোন দিয়ে বলে, যা আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। মক্কা মদিনা এস.এস মেটালস বাংলাদেশের সকল জেলায় কাজ করে থাকে। এটি আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠান। চোখ বুজে যে কোনো জিনিসের অর্ডার করতে পারেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ আপনি মালে কাজে এবং টাকায় ঠকবেন না। এ ধরনের গেটগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। এই গেটের ফ্রেম হচ্ছে 2 2 বক্স, 1.5 ইঞ্চি রাউন্ড পাইপ, খাড়া পাইপগুলো 3-4 পাইপ দ্বারা কাজ করা হয়েছে। গেটটি ধরে রাখার জন্য উপরে 2 ইঞ্চি you channel ব্যবহার করা হয়েছে, খুবই মোটা মানের। ইউ চ্যানেলের উপরে 6 ইঞ্চি বল্লম লাগানো হয়েছে। গেটটি বাড়ির ভেতর থেকে এবং বাইরে থেকে দেখতে খুবই চমৎকার লাগে। খুব ইজিভাবে দুই দিকে নিতে পারবেন গেটটি। এই ধরনের গেট যদি আপনার বাড়ির জন্য করতে চান এবং এসএসের যে কোনো কাজের বিষয়ে পরামর্শ নিতে চান, তাহলে এখনই মক্কা মদিনা এস.এস মেটালসের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিওটি শেয়ার করুন এবং লাইক করুন।